Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। প্রতিদিনের মতো আজ আবারও নিয়ে এলাম খুব সস্তা একটি দোতলা বাড়ি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চওড়া রাস্তার উপর এই চারটি বেডরুমের দোতলা বাড়িটি বিক্রয় আছে, যার লোকেশান হচ্ছে কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড চৌরাস্তা নিয়ার বকুলতলা মোড়। লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই, কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড চৌরাস্তা নিয়ার বকুলতলা মোড়। এই বাড়িটি এই লোকেশানে বিক্রয় আছে। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এই বাড়িটি আছে পশ্চিমমুখ বাড়ি, অর্থাৎ ওয়েস্ট ফেসিং আছে এই বাড়িটি। এই বাড়িটির তিন দিক খোলা পাবেন, ইস্ট, নর্থ আর ওয়েস্ট। এটি আছে কার পার্কিংয়ের স্পেস। এখানে আপনারা বড় বড় দুখানা গাড়ি কার পার্কিং করে রাখতে পারেন। এই বাড়িটির সামনে রাস্তাটা আছে ষোলো ফুটের। এই বাড়িটির টোটাল জমি হচ্ছে তিন কাঠা। এই বাড়িটির সামনে রাস্তা আছে ষোলো ফুটের। এই বাড়িটির টোটাল জমি হচ্ছে তিন কাঠা। এই বাড়িটির জমির পরিমাপ হলো তিন কাঠা। ষোলো ফুট রাস্তার উপর দোতলা প্ল্যান স্যাংশন করা, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা দুখানা গাড়ি পার্কিং করে রাখতে পারেন। বাড়ির বয়স আঠেরো বছর। এই বাড়িটিতে আসতে গেলে যদি আপনারা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসেন তার কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার, অর্থাৎ আটত্রিশ মিনিট সময় লাগবে শিয়ালদা স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে। আর যদি আপনারা কেউ টালিগঞ্জ থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে ফাইভ পয়েন্ট এইট, তার সময় লাগবে পনেরো মিনিট। আর আপনারা যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার হবে ফোর পয়েন্ট নাইন, অর্থাৎ চোদ্দো মিনিটের মধ্যে এই বাড়িটিতে আপনারা চলে আসতে পারবেন মাঝেরহাট থেকে। এটা হলো টোটাল রাস্তাটা। রাস্তাটা আছে ষোলো ফুট, দুখানা এন্ট্রান্স, একটা আপনাদের এন্ট্রান্স দেখালাম, এটা হলো মেন এন্ট্রান্স। বাড়িটি কিন্তু দোতলা প্ল্যান স্যাংশন করা আছে আর ফ্লোরে আছে সিমেন্টের, নর্মাল সিমেন্টের ফ্লোর আছে। ঢুকতেই একটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন বারান্দা। এটি হচ্ছে পার্কিং স্পেসটা। এটি হচ্ছে একটা রুম যার সাইজ আছে চোদ্দো বাই দশ, চোদ্দো বাই দশ এইটি একটি রুম। এটি হচ্ছে ডাইনিং কাম লিভিং রুম। এটা হচ্ছে ইস্টের দিকে, যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ইস্টের দিকে। এই বাম দিকে পড়বে একটা কিচেন। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি আর একটা এন্ট্রান্স। এটাও একটা এন্ট্রান্স, আমরা এখান দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম। আর যেটা বাঁদিকে দেখতে পাচ্ছেন আপনাদের লেফট হ্যান্ডের দিকে এটা কিচেন। এদিকে আছে দুটো রুম।
এটি হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি হলো দশ বাই ছয়। আপনাদের একটা বেডরুম দেখিয়েছি, এবার আপনাদের দেখাবো দ্বিতীয় নম্বর বেডরুম। এটা হচ্ছে বাঁদিকে আছে আপনাদের দুটি ওয়াশরুম। এটি হচ্ছে একটি ওয়াশরুম যেটা মার্বেল ফ্লোর। বাথরুমের সাইজ হচ্ছে দশ বাই চার। এটি হচ্ছে আরেকটি ওয়াশরুম যেটা বাথরুম, এটাও হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দশ বাই চার, এটাও কিন্তু মার্বেল ফ্লোর। পিছন দিকটা আছে, এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, আর এই দিকটা হচ্ছে জামা কাপড় কাচার জন্য এই, এই স্পেসটি আছে। এটি হচ্ছে ইস্টের দিকে। আপনাদের টোটালটাই ঘুরিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এটি হচ্ছে বাড়ির পিছন সাইডটা। এবার আপনারা নিয়ে যাব পার্কিংয়ের স্পেসের জায়গাটা। এখানে আপনারা দুখানা বড় গাড়ি, স্করপিও গাড়ি বা আপনারা ইনোভা গাড়ি, বড় গাড়ি, আপনারা দুখানা গাড়ি পার্কিং করে রাখতে পারেন। এদিকটা হচ্ছে নর্থের দিকে, এটা হচ্ছে ইস্ট, এদিকটা হচ্ছে নর্থ। এই বাড়িটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পাবেন বাস রাস্তা, bus stand, auto stand, dispensary, doctor chamber, market, nursing home, restaurant, stationery shop, school, bank, A T M, four B H K house. দুটি ওয়াশরুম এই গ্রাউন্ড ফ্লোরে আছে, তিনটি bedroom. All papers up to date করা আছে, ব্যাঙ্ক লোন অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার আপনাদের দেখাবো এই কিচেনটি আপনাদের দেখানো হয়েছিল। এটি হচ্ছে একটা এন্ট্রান্স আর ফার্স্ট ফ্লোরে যাওয়া সিঁড়ি। এবার আপনাদের দেখাবো বেডরুমগুলো। একটা বেডরুম আপনাদের দেখানো হয়েছে, এবার আমরা যাব দ্বিতীয় নম্বর বেডরুম। এই দ্বিতীয় নম্বর বেডরুমটা হচ্ছে, এই দিকটা হচ্ছে আপনাদের নর্থ দিকে, এইখান থেকেও একটা এন্ট্রান্স আছে। এই বেডরুমটির সাইজ হলো বারো বাই বারো। এটি হচ্ছে নর্থ ইস্ট। এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো বাই চোদ্দো। তিনখানা বেডরুম আপনাদের দেখানো কমপ্লিট করলাম। টোটাল ফ্লোরে আছে কিন্তু নেট সিমেন্ট। এবার আমরা চলে যাব ছাদের দিকে, মানে ফার্স্ট ফ্লোরের দিকে। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়ার ডিসক্রিপশানের নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরের দিকে। এটি হচ্ছে বাড়িটার ফার্স্ট ফ্লোর। এটাও কিন্তু ফ্লোরে আছে নেট সিমেন্ট। এটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা। এটা ছাদে যাওয়ার সিঁড়িটা আপনাদের দেখালাম। এটি হচ্ছে বাড়ির ছাদ। এটি হচ্ছে একটি হল রুম, ওপরেও আপনারা কিচেন করতে পারেন। এটি হচ্ছে একটা বেডরুম, আপনাদের পুরোটাই দেখাবো। এই ফ্লোরটার ওপরে আছে একটা সাইড অ্যাডভেস্টার দেওয়া। এটি হচ্ছে আপনাদের চতুর্থ নম্বর বেডরুম, যার সাইজ বারো বাই বারো। এটি হচ্ছে হল। এবার আমরা নিয়ে যাব তৃতীয় নম্বর ওয়াশরুমটি। এটি হচ্ছে ওয়েস্টার্ন ওয়াশরুম, এটা বাথরুম, ওয়েস্টার্ন বাথরুম আছে, যেটা আছে কোমোড করা। এই বাথরুমটির সাইজ হলো আট বাই চার। এই বাথরুমটির সাইজ আট বাই চার। এটি হচ্ছে একটা স্টোর রুম, বা এটাকে আপনারা বাথরুম হিসাবে ব্যবহার করতে পারেন। এই টোটালটা হচ্ছে হল রুম। আপনাদের দেখানো হলো ওপরে একটি বেডরুম, একটি স্টোর রুম বা বাথরুম, ওপরে আর একটি বাথরুম আছে, মানে ওপরে আছে একটি বেডরুম আর দুটি বাথরুম। এবার এটা চলে এলাম ছাদের দিকে। টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো ওপর থেকে। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো সত্তর লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো সেভেন্টি ল্যাক্স। বাড়িটির দাম হলো সত্তর লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো সেভেন্টি ল্যাক্স। খুব প্রাইম লোকেশানে এই বাড়িটি বিক্রয় আছে। এটি হচ্ছে আপনাদের ওয়েস্টের দিক, আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে সাউথ, যে দিকটা আছে কার পার্কিং। এটি হচ্ছে ইস্ট, এটা সাউথ, এটা ওয়েস্ট, এটা নর্থ। আপনাদের পুরোটাই দেখাবো সামনের রাস্তাটা উপর দিয়ে। এটি হচ্ছে ষোলো ফুটের রাস্তাটা বাড়িটির সামনে। এটি হচ্ছে সাউথে। এই কার পার্কিং স্পেসটা আপনারা পেয়ে যাবেন, যেখানে দুখানা গাড়ি পার্কিং করে রাখতে পারেন। এটি হচ্ছে ইস্ট, এটি হচ্ছে নর্থ। আপনাদের টোটালটাই পিছন দিকেই দেখাবো, যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এবার আমরা চলে যাব ছাদের দিকে। বাড়িটির লোকেশানটা আপনাদের আর একবার জানিয়ে দিই। বাড়িটির লোকেশান হচ্ছে কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, চৌরাস্তা, নিয়ার বকুলতলা। বাড়িটির লোকেশান হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, চৌরাস্তা, নিয়ার বকুলতলা। এবার আমরা চলে যাব ছাদের দিকে। বাড়িটির ছাদের দিকে আছে একটি ঠাকুর ঘর আর একটি আছে স্টোর রুম। আপনাদের পুরোটাই দেখাবো। এটি হচ্ছে বাড়িটির ছাদ, এটি হচ্ছে ঠাকুর ঘর, যার সাইজ হচ্ছে দশ বাই দশ। এটি হচ্ছে স্টোর রুম, এটি ঠাকুর ঘর। ঠাকুর ঘরটার সাইজ দশ বাই দশ। এখানে আছে জলের ট্যাঙ্ক, দেখতেই পাচ্ছেন। টোটালটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ইস্ট। বাড়িটির বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আশা করি বাড়ির ডিটেলসটা আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।